আপনি কি কাকি আনছেন? টিকটকের কাকি আনছেন নাকি?
না না,
হ্যাঁ,
হেট হের ফেস দেয় না,
ভাই একবার ভাইরাল হয়ে গেলে কোটিপতি।
এর হের ফেস দেয় না আর কি, আপনার হয়তো হের ইয়ে দেয় আর কি, মানে এই যে
সব বেত কথা সব জায়গায় যদি বন্ধু বান্ধব পায় কয়ে যান তা কিন্তু আমি বিপদে পড়বাম।
না না, কিল লেগা কিল লেগা আমি কম, আমি তো
এটা কিন্তু নিজেই বাড়িতে নাই, এটা পুরাটা এই এরিয়াটা দেখাচ্ছি।
ভিডিও করলে সমস্যা হইব, ভিডিও ভিডিও করলে সমস্যা হইব।
আপনার বক্তব্য না জানেন জানেন আমি না থাকলেও আজ ভিডিও করলে সমস্যা নাই, ভিডিও করবার লেগে আনছি, আমি করতে পারি না তো, বুঝেন না?
এর ভিতরে কতটুকু কি আছে এটা কেমনে বুঝবো?
একবার পুরাটাই ভিতরে সাদা মাটি, এটা সবাই বুঝবেন, সে মেম্বার মহিলা মেম্বার নেই।
আর হে কি দিব?
হ্যাঁ আরে হ্যাঁ দিব বলতে এরকম না, এটা পরে আলাপ করলাম না ঠান্ডা মাথায়, এত মানুষের সামনে সবকিছু আলাপ চলে নাকি?
হুম,
এক ঘন্টা জমি আছে সব কয়ে ফানা, হ্যাঁ সাথে আমার সাথে রিলেশন অন্যরকম,
বুঝছি।
মানে হ্যাঁ মেম্বার নিয়ে হয়েছে দেখে আমার কোনো কার্ড দেওয়ার বাইরে রাখছে না সরকারি জোগাল।
হুম,
এখন পর্যন্ত আমি বিপদে পড়লে রেহান কাকার মতন আমার সাহায্য করে।
বুঝছি।
পুরাটা উড়ান ভালো করে, এই যে দেখে দেখেন সাদা মাটি কিরকম বাইরেছে যে উপরে উঠেন। কিন্তু যার ইচ্ছা আর দেওয়া যাচ্ছে সবটাই মাটি বাইরে পড়ছে, মাটিটা দেখেন না যে রেল সহ বাইরে পড়ছে, সে তো লজ্জার কারণে কিন্তু একটা না, ঠিক আছে, মাটি বাইরে পড়ছে না, ভালো করে তুলে।
এই যে, হুম, ঠিক আছে।
আর এটা কাহিনী আছে, ওটাই বুঝিবা, এটা আসল মালিক এই জায়গায় নাই তো। আমরা এই গামারি তলা আর এই নয় মিলায় যে মালিক, একটা মালিক এই দেশে স্থানীয় আছে আছে আপনার বাচ্চা আমার কাছে সেম চিনি আছে, আর প্রমাণ করে দেন গেছে।
নাই।
কারণ ওই যে গোপন ভাবে আইতো আর কিনদা যেত গাজে, হ্যাঁ কোন চেহারা নে কাজ কাম করতেছে না, তিন চেহারা কাজ কাম করতেছে।
হুম।
এটা তো ব্রিটিশের আমলে হেরা কিনা তুই গেছে গা।